ঢালিউড কুইন অপু বিশ্বাস ও মেগাস্টার শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ের শুভ জন্মদিন। বিশেষ এই দিনটিতে তাই ছেলেকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আবেগী বার্তা দিয়েছেন অভিনেত্রী। আব্রাহাম খান জয় পৃথিবীতে আসে 2016 সালের 27শে সেপ্টেম্বর। দেখতে দেখতে ছোট্ট জয় 9 বছর পূর্ণ করে 10-এ পা রাখল। শুক্রবার 26শে সেপ্টেম্বর রাত 12টায় পেরোতেই মধ্যরাতে ফেসবুকে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানান অপু বিশ্বাস। আপলোড করেন দুটি ছবি। এরপর আবারও ছেলের সঙ্গে ছবি ও ভিডিও পোস্ট করেন অপু বিশ্বাস। তিনি ছেলেকে নিয়ে কেক কেটে জন্মদিন উদযাপন করেন। ক্যাপশনে অপু লেখেন, আজ 27 সেপ্টেম্বর আমার জীবনের সবচেয়ে বড় উপহার, আমার ছোট্ট রাজপুত্র আব্রাহাম খান জয়ের জন্মদিন। তিনি আরও বলেন, তোমার পৃথিবীতে আসার দিনটি আমার কাছে আজও এক বিশেষ মুহূর্ত। দেখতে দেখতে তুমি এত বড় হয়ে গেলে, আমার সব থেকে প্রিয় বন্ধু। তোমার হাসি, তোমার সরলতা আর তোমার দুষ্টুপনা সব কিছু আমার বেঁচে থাকার প্রেরণা। অপুর ভাষা, মা হিসেবে তোমার জন্য আমার প্রার্থনা, তুমি যেন সব সময় সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমার জীবনের প্রতিটি দিন যেন আনন্দে ভরে ওঠে। মনে রেখো, তোমার মা সব সময় তোমার পাশে আছে প্রতিটি পদক্ষেপে। অনেক অনেক ভালোবাসা, শুভ জন্মদিন।